গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে নটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তারপর দেখো এখানে তো লুচি বানিয়ে ফেললাম, আর এতটা রয়েছে রাতের বেলায় হয়ে যাবে। আর লুচির সঙ্গে সবজি আছে, আলুর তরকারি, মানে আলু কুচি কুচি করে একটা আলুর সবজি বানিয়েছি, লাস্টে দিয়েছিলাম ধনে পাতা। তারপরে এখানে দেখো চায়ের বাসনগুলো ধুতে হবে, চা হয়ে গেছে সকালবেলায়, তো এখন খাবে না বললো। তো আমি এই সুযোগে কি করছি, এটা হচ্ছে সয়াবিনের কোটো। কোটোটা কিন্তু খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর, ফোনে অতটা কালারটা বোঝা যাচ্ছে না, কফি কালারের কৌটা। তো আমি এই কৌটাটা ফেলে দিচ্ছি না, কারণ খুব সুন্দর। তারপরে এই প্যাকেটটায় কী আছে জানো তো, এই প্যাকেটটায় আছে ভুজিয়া। ভুজিয়াটা খেতে দারুণ টেস্টি, বেশ ঝাল ঝাল। তো হাফ প্যাকেট আগে ঢেলেছিলাম, হাফ প্যাকেট আজকে ঢাললাম। তো তোমাদের কাছ থেকে একটু দেখায়, তো দেখে বুঝতে পারবে না। তো এই ভুজিয়াটা না অন্য ভুজিয়ার মতন না, ভুজিয়াটা বেশ সুন্দর টেস্টি। আমি এই ফার্স্ট টাইম খেলাম। আর আর একটা কৌটায় চানাচুর ঢেলে নিয়েছি। আর এই যে যার যার জায়গায় তাকে তাকে রেখে দিচ্ছি। আমার আবার জিনিস এলোমেলো হলে ভালো লাগে না, যেখানকারের জিনিস সেখানেই রেখে দিই। আর এখন রাখছি বিস্কুটের কৌটোটা। ওই কৌটোটা থাকে পিছনের দিকে, কারণ এই কৌটোটা একটু বড়। আর এই যে কৌটোটায় কী বলো তো, ওটা হচ্ছে সর্ষের তেল, মানে এক্সট্রা তেল ওখানে রাখা আছে। আর তারপর চলে আসলাম ব্রেকফাস্ট গোছাতে। দেখো থালাতে সব বেড়ে দিচ্ছি। লুচিটা বেশি গরম নেই, অল্প গরম আছে। আমি সবসময় খাবার রেডি করি, মানে গরম গরম থাকতে থাকতে যাতে খেতে পারে। দশটা থেকে দশটা পনেরোর মধ্যে খাবার রেডি করি আমি সকালবেলার। তারপর বন্ধুরা আজকে রান্নাবান্না শেয়ার করতে পারিনি, একটু অন্য কারণে ব্যস্ত ছিলাম, তো কিছুই শেয়ার করিনি। আজকে রান্না করেছিলাম কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে, আলু ভাতে, আর হচ্ছে সর্ষে elishposto. সর্ষেটা কম দিয়েছি, পোস্তর পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো আমার একটু কাজ ছিল, ওই যে বললাম, তো আমার স্নান করতে লেট হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। তারপর আমিও খেয়ে নিয়েছিলাম। তারপর একটু কাজ ছিল, কাজটা করে আবার এই যে স্নান করে চলে আসলাম। তো বনসারি দিদিভাই আমাকে কমেন্ট করেছে, পাপিয়া হাঁসের মাংস আমার খুব প্রিয়, আমি বাবার বাড়ি গেলে আমার মা আগে থেকে হাঁস কিনে রেখে দেয়। ও দিদিভাই তোমারও প্রিয়, আমারও ভীষণ প্রিয় হাঁসের মাংস। আর আমরা ওই আর এক রকমের হাঁস আছে না, সাদা সাদা হাঁস বড় বড়, ওই হাঁসের মাংসও আমরা খাই, কিন্তু ওই হাঁসের দাম এই হাঁসের থেকে আরও অনেক বেশি।
তো বন্ধুরা দেখো এই শর্টটা তোমরা অলরেডি দেখে ফেলেছো। তো এখানে কি বলতো হচ্ছে একটা পাপোশ, বড় পাপোশ যেটা তোমাদের দেখালাম। আর এইটা হচ্ছে কন্টেনার, চারটে সেট আছে, মানে চারটে বাটি আছে ছোট থেকে বড়। তো এইরকমই আমি একটা ব্যবহার করছি। তারপর এখানে দেখো একটা মশলাদানি নিয়েছি। তো এটা নিয়েছি কেন বলো তো এই সেটটা, তো মাঝে মধ্যে তো নিরামিষ হয়, এমনি প্রত্যেক শনিবার তো নিরামিষ হয়, তো তার জন্য এই মশলাদানিটা নেওয়া। তো মশলাগুলো এতে অল্প অল্প করে রাখা যাবে। এমনিতে কি বলো তো সব কিছুই তো লবণ বলো জিরে বলো সব কিছুই আমার মানে আলাদা করে রাখা থাকে, নিয়ে নেওয়া হতো।
তো সেখান থেকে নিয়ে
তো এবার আর সেখান থেকে নেওয়া লাগবে না, এবার আলাদা করে রাখতে পারবো। আর আমার তো ভীষণ গরম লাগছে, তোমাদের লাগছে কিনা? আর এই দেখো চুড়ি পরেছি আমি। আর এই চুড়ি পরা সোশ্যাল মিডিয়া এসে এমন হয়ে গেছে না। আর এই চুড়ি কিন্তু পার্বতী পরেছিল না, চুড়ি পরার পিছনে শিব ঠাকুরের একটা গল্প আছে। তোমরা হয়তো বলবে তাহলে তুমি কেন চুড়ি পরেছো? ওই যে দেখা দেখি চাষ। তবে আমি পরিনি, একজন পরেছে তাই আমাকে পরিয়ে দিয়েছে। আর আমার কাচের চুড়ি পরতে ভীষণ ভালো লাগে, ভীষণ। আমি ছোটোবেলায় খুব কাচের চুড়ি পরতাম, মেরুন কালার আর সাদা কালার মিক্সড করে, ভীষণ পছন্দ ছিল আমার। তো বন্ধুরা দেখো ফাইনালি বাড়িতে pendel করার জন্য বাঁশ পড়ে গেল। ওই যে দেখো গাড়ির উপরে বাঁশ রয়েছে, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। বাঁশগুলো এখন ফেলবো ওইখানটায়। তো বন্ধুরা তোমাদের তো জানতে ইচ্ছা করছে কিসের pendel কিসের জন্য হচ্ছে, তাই না? তো তোমাদের তো বলবোই, তোমাদের না বললে কি করে হয় বলো। আর এই যে দেখো দড়িতে মাপঝোপ চলছে। তো বন্ধুরা তারপরে চলে আসলাম, এখন হচ্ছে সন্ধে হয়ে গেছে। তো এই যে সন্ধেবেলার ব্রেকফাস্ট হচ্ছে, দুটো রোল আছে আর সাথে ছিল ফুচকা। ফুচকাটা খাওয়া হয়ে গেছে। আর আসল কথা কি বলো তো, ভিডিও করতে মনেই ছিল না যে ফুচকাটা ভিডিও করব, খাওয়া হয়ে গেছে তারপরে। আর এই যে দেখো আলু, আলু একটু বেশি করে কিনে আনা হয়। ফুচকার আলুটা আমি এমনি এমনি খাবো। আর এই দেখো এই যে চিকেনটা রান্না করব। তারপর বন্ধুরা এখানে দেখো কালকের জন্য একটু আমি মুসুরির ডাল ভিজিয়ে রাখলাম। তো ওই ডালের বড়াটা খেতে আমার সোনা খুব ভালোবাসে, তো কালকের জন্য সকালবেলায় গরম ভাতে খাওয়া হবে। আর এখানে দেখো মিষ্টি নিয়ে এসে ছানা জিলাপি। তো বন্ধুরা দেখো রান্না চেঞ্জ হয়ে গেছে, মাংসটা ফ্রিজে রেখে দিয়েছি। ফ্রিজে যে ইলিশ মাছটা ছিল সেই মাছটা দিয়ে হচ্ছে কলা আলু দিয়ে রান্না করলাম। আর ওখানে দেখো আটা মাখাটা রয়েছে, ওটা ফ্রিজে রেখে দেবো কালকের খাওয়ার জন্য। আর এই মিষ্টিটা দেখো, এই মিষ্টিটা হচ্ছে একটা প্রসাদের মিষ্টি, তাই একটু একটু করে খেয়েছি আমি। বন্ধুরা খাওয়া দাওয়া করে এসে শুয়ে পড়েছি একটু, আবার উঠতে হবে, হাত পা ধুতে হবে।
আমার ডান হাতের নখটা না ভেঙে গেছে, দাঁড়াও, এই দেখো, এই দেখো কতটা ভেঙে গেছে। একে এখন আমি সামনে অনুষ্ঠান, একে আমি এখন ফেভিকুইক দিয়ে জোড়া দেবো, কাটবোই না, কাটবো না, একে ফেভিকুইক দিয়ে জোড়া দেবো।
এরকম একবার হয়েছিল জানো তো, ওরকম বেড়াতে যাবো সেই দিনই মাছ ধুতে গিয়ে নখটা ভেঙে গেছে। তারপরে কি করেছি, হাফ ভেঙে গেছিলো এরকমই। তারপরে কি করেছি, ফেভিকুইক দিয়ে জোড়া দিয়ে তারপরে গেছিলাম সেই পলাশি, পলাশি গেছিলাম যেখানে যুদ্ধ হয়েছিল না, সেইখানটায়, ঠিক সেইখানটায় গেছিলাম, বেড়াতে গেছিলাম হোল ফ্যামিলি মিলে। তারপরে বাড়ি এসেও নখটা ভাঙেনি, অনেক দিন ছিল। এখন পুজোর সামনে আসছে, যদি নখ ভেঙে যায় কেমন হয় বলো তো? তবু থাক, এই সামনের অনুষ্ঠানটা তুতলে যাচ্ছে কেন বারে বারে, অনুষ্ঠানটা যাবে তারপর নখটা কেটে ফেলবো।
তো বন্ধুরা, ভিডিওটা কত বড় হলো জানি না, এখন ছোট ছোট ভিডিও আমি পোস্ট করছি। গাড়ির আওয়াজ দেখো, দেখেছো? তো যাই হোক, কি বলছিলাম যেন, ও ভিডিওটা ভিডিওটা তুতলে যাচ্ছে কেন, ভিডিওটা কত বড় হলো জানি না। আজকের মতন এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে। Tata, bye, good night.